বাবু ভাই, এটা তো বেড নাকি?
জি জি, এটা সোফা কাম bed.
Sofa cum bed.
হ্যাঁ, জি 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 অবশ্যই।
এটা কি আবার সোফা হয়ে যাবে? কেমনে হয় ভাই, একটু আগে দেখান।
এটা হচ্ছে আপনার এই যে
দর্শক আমরা একটু দেখি, সম্পূর্ণ কিন্তু সেগুন কাঠের, এটা খুবই কম প্রাইসের মধ্যে পাবেন, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। এই হচ্ছে গিয়ে আপনার সোফা হচ্ছে দর্শক।
সম্পূর্ণ সেগুন কাঠ, এটা যখন গুণপাকে খাবে তখনই ফেরত।
আচ্ছা, সিস্টেমটা হচ্ছে এরকম।
এই যে এখন সোফা হয়ে গেছে, সম্পূর্ণ সেগুন কাঠ, এটা যখন গুণপাকে খাবে তখনই ফেরত।
বাহ, গুনে পোকে যখন খাবে।
আমার শোরুমের যত মাল আছে সবই সেগুন কাঠের মাল।
আচ্ছা
সেগুন কাঠ ছাড়া আমার শোরুমে কোনো মাল আমরা উঠাই না।
আচ্ছা,
এবং সেগুন কাঠ না, সেগুন কাঠের মধ্যে সব থেকে ভালো যেটা চিটাগং টিক সেগুন, সেটাই একমাত্র আমরা বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা,
আমার শোরুমে যখন গুণপাকে খাবে তখন ফেরত, যে কোনো মাল, যে কোনো মাল।
তখনই ফেরত। আচ্ছা, বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি এসএ ফার্নিচারে, আর দেখাবো হচ্ছে গিয়ে ফার্নিচারের কালেকশন। ধামাকা টাইপের ঈদ অফারে হচ্ছে ফার্নিচারগুলি পেয়ে যাবেন। বাবু ভাই, আমরা আজকে সোফা আর হচ্ছে গিয়ে ডাইনিং টেবিল দেখাবো।
জি জি
সোফা দিয়ে যদি শুরু করি, এই যে সোফাটা, এটা কত সিটের?
জি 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 জি, এটা হচ্ছে 2 2 2 6 সিট, 6 সিটার।
আচ্ছা, 6 সিটার, এল শেপের একটা সোফা, তাই তো?
জি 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 জি, একটা কফি টেবিলও আছে সাথে।
বাহ, খুবই সুন্দর ভাই। কি কাঠের এটা? আচ্ছা, সাথে একটা কফি টেবিল।
জি জি,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ চিটাগং টিক সেগুন কাঠের।
সম্পূর্ণ চিরাংটিক সেগুন কাঠের।
জি জি, চিটাগং টিক সেগুন কাঠের, লেকার বার্নিশ করা, কোথাও কোনো পল নাই।
আচ্ছা, লেকার করা।
এগুলো অনেক মোটা গাড়ির গাছ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ হ্যাঁ,
অনেক মোটা মোটা গাছ আছে না, মোটা গাছ চিরে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
আচ্ছা, এগুলি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি জি, সব নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
বাহ, খুবই সুন্দর একটা ডিজাইনের সোফা ভাই। একদম নিচের যদি আমি ডিজাইনটা দেখাইতে চাই দর্শক, এই যে খুব ভাই ভিক্টোরিয়া করা, তাই না?
জি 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 জি, না না, এটা আপনার, এটা হচ্ছে মোগল ডিজাইন।
মোগল ডিজাইন। বাহ, খুবই সুন্দর ডিজাইন দর্শক।
জি,
কর্নারটা যদি একটু দেখাই, এগুলি কি সব পার্ট বাই পার্ট করা যাবে তো?
সব পার্ট বাই পার্ট করা যায়।
আচ্ছা, পার্ট পার্ট কোনো কারণ,
এই যে 2 এক পার্ট, এই 2 এক পার্ট, এই কর্নারটা এক পার্ট, এটা এক পার্ট, এটা আরেক পার্ট।
হ্যাঁ, আচ্ছা, এইটা আরেক পার্ট।
জি জি জি
that means হচ্ছে গিয়ে উঠানোর জন্য, মানে ধরেন মানে চারতলা পাঁচতলায় উঠাবে, পার্ট পার্ট করেই উঠায় নিয়ে যেতে পারবে, তাই তো?
জি জি, এক, জি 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 জি, এই যে একটা পার্ট আছে, এই যে ছুটে গেল, বুঝছেন?
হ্যাঁ, বাহ, আচ্ছা, এগুলি সব পার্ট পার্ট।
জি জি, এই যে একটা পার্ট আছে, এটাও ছুটে গেল। সব by part, part part by part.
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর দর্শক, খুবই সুন্দর একটা ডিজাইনের সোফা।
জি জি
ইভেন আমি কথা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। বাহ ভাই, এটার ফেব্রিক্স যদি একটু চেঞ্জ করে অন্য কালার নিতে চায়, নেওয়া পসিবল তো?
জি জি, আমার কাছে 111টা ফেব্রিক্সের কালার আছে, বুঝছেন?
আচ্ছা, 111টা ফেব্রিক্স আছে। আচ্ছা, সেক্ষেত্রে কি আবার দাম টাম বাড়বে না তো?
111টা ফেব্রিক্সের কালার আছে। যে না না না, দাম টাম পাবেন।
আচ্ছা, ফেব্রিক্স যে কোনোটা আপনি দর্শক চুজ করতে পারবেন, সেখানে আপনার কোনো ধরনের এই যে, আরে ভাই রে ভাই, বিশাল মোটা, আরে ভাই অনেক ফেব্রিক্স, যে যেই কালার চাই নিতে পারবে।
জি জি, এটা জি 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 জি, অভাব নাই, আপনি যে যে কালার চান। এটা আপনি 111টা কালারের ফেব্রিক্স আছে, বুঝছেন?
বাহ বাহ, যেটা চাই।
যে যেটা চায়। জি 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 জি
এই সোফাটা, এই যে একটা মানে কফি টেবিল সহ সোফাটা কিরকম প্রাইস রাখতেছেন?
জি জি, এটা হচ্ছে আপনার ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে আমি যত কমে দেওয়া যায়, এটা 1.25-এর নিচে বিক্রি করি নি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেয় তাহলে একদম 1,19,000 টাকা, একদম 1,19,000 টাকা, আর কোনো কম টম নাই।
1,19,000। আচ্ছা, হ্যাঁ,
এটা গুণের পক্ষে যখন ধরবো তখন ফেরত। আর আপনি হচ্ছে যে যেগুলো সব সলিড রাবার ফোম, বুঝছেন?
আরে ভাই কি কন,
সলিড রাবার ফোম, আপনি কোনো বসার কোনো সম্ভাবনা নেই, সলিড।
বাহ বাহ, মানে অনেক বিভিন্ন দোকানে তো হচ্ছে গিয়ে সেগুন কাঠের গ্যারান্টি দেয় হচ্ছে গিয়ে 10 বছর, 20 বছর, 30 বছর,
কোনো ইয়া নেই। আমার এটা যখন গুণের পোকে খাবে তখন ফেরত।
আর আপনার হচ্ছে গুনে পোকে খাইলেই ফেরত।
জি জি জি
বাহ দর্শক একটু সোফা থেকে বেড বানায় দেখাই, বাবু ভাই একটু বেড বানায় দেখান।
এই দেখেন,
একটা সুন্দর হচ্ছে গিয়ে সোফা কাম বেড, 18 মিলির, এই গর্জনের প্লাইটা হচ্ছে 18 মিলির দেয়া।
জি জি এই বিছনাটা 18 মিলি গর্জনের প্লাই
বাহ খুবই সুন্দর। আমরা এখন এটাকে বেড বানায় ফেলতেছি।
ইনশাল্লাহ একেবারে অনায়াসে ঘুমাইতে পারবে, সমস্যা নেই।
কত ফিট বাই কত ফিটের হলো ভাই বেডটা? আচ্ছা 5 ফিট, 5 ফিট 6.25 ফিটের।
5 ফিট 6.25 ফিট।
বাহ খুব সুন্দর, সম্পূর্ণ সেগুন কাঠের।
জি জি জি
দর্শক ডিজাইনটা একটু দেখেন, ডিজাইনটা দেখেন, খুবই কম প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন।
জি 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 জি
বাবু ভাই এটা যদি ফেব্রিক্স চেঞ্জ করতে চায় কেউ, যদি মনে করেন যে কাস্টমাইজ করা পসিবল তো
জি অভাব নাই, আমাদের কাছে 111টা ফেব্রিক্স আছে, যে যেটা চেঞ্জ করতে পারে, কোনো সমস্যা নেই।
চেঞ্জ করতে পারবে। বাহ খুব খুব সুন্দর ভাই।
জি জি ফেব্রিক্স অভাব নেই, যে যে কালার চায়।
এটা তো একদম সেগুন কাঠের, ইভেন আপনার লেকার বানিশ করা।
যে জি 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 সেগুন, সলিড সেগুন, কোনো ইয়া নেই, চিটাগং সেগুন।
আচ্ছা চিটাগং সেগুন কাঠের। ভাই গ্যারান্টি কেমন দিচ্ছেন?
জি জি এটা যখন গুণপোকে খাবে তখন ফেরত। আমার শোরুমে সেগুন কাঠ ছাড়া কোনো মাল নেই।
তখনই ফেরত? আচ্ছা
এবং সেগুন কাঠের মধ্যে সব থেকে ভালো যে সেগুন, চিটাগং সেগুন।
আচ্ছা সেটা দিয়ে, বাহ
চিটাগং, হ্যাঁ জি জি চিটাগং সেগুন ছাড়া কোনো মাল নেই, যখন গুণপোকে খাবে তখনই ফেরত।
আচ্ছা তখনই ফেরত দিচ্ছেন। বাহ কত রাখতেছেন এটা বাবু ভাই?
জি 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 এটা একদম 45,000 টাকা।
45।
জি জি একদম 45,000 টাকা।
45-এর ভিতরে দিবেন তো ভাই?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঈদের ধামাকা অফার দিতেছেন 45,000 টাকা।
জি জি ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
দর্শক 45,000 টাকার ভিতরে এই সোফা কাম বেডটা সম্পূর্ণ সেগুন কাঠের, ইভেন গ্যারান্টি দিচ্ছে যখন গুনে পোকে খাবে তখনই ফেরত। এত বড় গ্যারান্টি আসলে আমার মনে হয় না ঢাকা শহরের ভিতরে কেউ দিতে পারবে বাবু ভাই।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর বাবু ভাই।
আমি দেই, আমি এখানে 30 বছর ব্যবসা করি এই রোডে, বুঝছেন?
আর এইখানে আরেকটা সোফা আছে কিন্তু দর্শক, ধামাকা অফারের ভিতরে এই সোফাটা পাবেন। এই সোফাটাও কিন্তু খুব রাজকীয় ভাই, মোগল সোফা মনে হয়, তাই তো?
যে এটা এই পর্যন্ত 65-র নিচে বিক্রি করি নাই।
হ্যাঁ
এটা ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে আমি যত কমে বিক্রি করা যায়।
হ্যাঁ
আমার শোরুমে ম্যানেজার আছে মনির ভাই, উনি দীর্ঘ 24 বছর এখানে আসছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনির ভাই বলে দাও যে মনির ভাই ঈদ রমজানের সময় যত লাভ না করা যায়, মানে শুধু সীমিত, মানে আপনার শুধু প্রফিটটা আসতে চলবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ সীমিত সীমিত লাভ করে ছেড়ে দিচ্ছেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা এই সোফাটা হচ্ছে 3 2 1 এর, তাই তো?
জি জি 3 2 1 6 সিটার, এটা হচ্ছে একদম 60,000 টাকা, 60,000 টাকা, একদম 60,000 টাকা, আর দামাদামি না, আর কোনো দামাদামি নেই, একদম 60,000।
6 সিটার, মাত্র মাত্র 60,000 টাকা। দর্শক একটুখানি চিন্তা করে দেখেন, এটা কিন্তু 2 2 1 না, এটা হচ্ছে গিয়ে 3 2 1 এর মোগল সোফা।
এটা মোগল সোফা, বুঝছেন? জি জি 3 2 1, অনেক সুন্দর সোফা, বুঝছেন?
আচ্ছা 3 2 1 এর মোগল সোফা, সম্পূর্ণ সেগুন কাঠ, তাই তো ভাই?
জি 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 সম্পূর্ণ সেগুন কাঠ, সলিড সেগুন কাঠ, কোনো ধরনের কোনো ত্রুটি নেই।
বাহ সেগুন কাঠের একটা সোফা। এটার কি আবার টি টেবিল আছে ভাই? টি টেবিল আছে?
না, এটার সাথে টি টেবিল নেই, টি টেবিল যদি নেয় তাহলে এটা আলাদা দাম।
আচ্ছা টি টেবিল আচ্ছা আলাদা নিতে হবে, তাই তো?
জি জি জি
বাহ খুবই সুন্দর দর্শক, একদম সেগুন কাঠের মোগল সোফা যেটারে বলে, খুবই সুন্দর একটা সোফা, মাত্র 60,000 টাকার ভিতরে পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইন এখানে।
এই যে একটা সোফা আছে, এই সোফাটা এটা হচ্ছে আপনি 2 2 1 5 সিটার।
আচ্ছা 2 2 1 এর 5 সিটার, আচ্ছা 35,000 টাকায় সোফা।
জি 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 এটা একদম 35,000 টাকা। জি জি সব রাবার ফোম, জি জি সেগুন কাঠ, সলিড সেগুন কাঠ।
আরে ভাই কোন কি,
জি জি এটা একদম 35,000।
বাহ দর্শক, সুন্দর একটা সোফা। এগুলিও সেগুন কাঠ?
যে সব সেগুন কাঠ, সেগুন কাঠ ছাড়া কোনো মাল নাই।
ওরে বাহ দর্শক, একদম সেগুন কাঠের।
এটা কুশন সব, যে যে কুশন সব, যে 2 2 1, এটা একদম 35,000।
এটা কি 2-2-1 এর? বা কুশন টুশন যা আছে সব সহ।
যে যে সব সহ।
ফেব্রিক্স চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, ফেব্রিক্স অ্যাভেলেবেল, ফেব্রিক্স আছে, যেটা চেঞ্জ করতেছে।
আচ্ছা, গ্যারান্টিও দিয়ে দিচ্ছেন মোটামুটি আনলিমিটেড।
যে এটা তো সেগুন, আপনার হচ্ছে গুনে পোকে যখন খাবে তখন ফেরত, গুনে পোকে খাওয়ার কোনো সম্ভাবনা নেই।
বাহ খুব সুন্দর, সম্ভাবনাই নাই।
জি 35,000 টাকা।
এটা হচ্ছে একদম 35,000 টাকা। বাহ খুব সুন্দর।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাদের একটু এক্সক্লুসিভ সোফা প্রয়োজন তারা হচ্ছে গিয়ে আসতে পারবে এসএ ফার্নিচারে।
জি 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 ইনশাল্লাহ।
বাবু ভাই, আমরা এই যে ফার্নিচারটা দেখাচ্ছি এখন সামনে, আমাদের মানে সোফা একদম ইয়ে করা, কত এটা মানে কি কি বলে 3-2-1 এর মনে হয়, তাই তো?
জি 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 এটা হচ্ছে এটা হচ্ছে বাচ্চা সোফা, এটা হচ্ছে 3 2 1, সেন্টার টেবিল আছে সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা সম্পূর্ণ ফুল চিটাগং সেগুন কাঠ, কোথাও কোনো পল নেই, একটা পল ছাড়া সেগুন, একটা পল ছাড়া সেগুন, বুঝছেন?
ওকে, আচ্ছা, বাহ খুব সুন্দর।
অনেক মোটা গাড়ি, পুরোটাই মনে করেন একটা কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়া।
হ্যাঁ, কোনো জয়েন নাই।
না না না, মানে যেটা জয়েন্ট দেওয়ার সেটা, কিন্তু এমনি গাড়িতে কোনো জয়েন্ট নেই।
বাহ খুবই সুন্দর। হ্যাঁ, জয়েন থাকবে না।
না না,
খুব সুন্দর ভাই, এটা একদম 3-2-1 এর একটা সুন্দর একটা সোফা ভাই।
জি জি
যারা হচ্ছে একটু রাজকীয় টাইপের সোফা চান তারা কিন্তু চলে আসতে পারবেন ভাই,
জি জি এটা ভাই 5 জনম চলে যাবে, কিচ্ছু হবে না, যেরকম সেরকমই থাকবে।
কিচ্ছু হবে না।
না না, শুধু ফেব্রিক্সটা যদি চেঞ্জ করে লাগে, জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে সেগুন কাঠ, আচ্ছা ফেব্রিক্সটা যদি চেঞ্জ করতে, হ্যাঁ আচ্ছা,
রাবার ফোম, এটা রাবার ফোম সব, বুঝছেন? কোনো সলিড ফোম, কোনো ইয়া নেই, একটা সলিড মনে করেন এর আপনি 8 ইঞ্চি ফোম, আমার মতো মানে রাফায় কিছু করতে পারেন।
বাহ, আরে বাহ খুবই সুন্দর, কিছু করা যাবে না।
জি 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 ইনশাল্লাহ।
বাহ খুব সুন্দর ভাই, এটা একদম সম্পূর্ণ সেগুন কাঠের আছে দর্শক।
জি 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 সম্পূর্ণ সেগুন কাঠে, কোনো ইয়া ত্রুটি নেই এখানে।
আর সেন্টার টেবিলটা হচ্ছে এটা, তাই তো? আচ্ছা খুব সুন্দর ভাই, এটা কত রাখতেছেন আর কিভাবে?
এটা হচ্ছে আপনি একদম 1,42,000, 3 2 1, আর জি জি সেন্টার টেবিল সহ একদম 1,42,000।
আচ্ছা 3-2-1 এর
জি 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 জি
1,42,000 টাকা। আচ্ছা, এই সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এটা হচ্ছে আপনি যখন চায়, যত দিনে গ্যারান্টি চায়, আমার মেমোতে লিখে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাহ,
এটাতে কোনো পল নাই, এই যে কাঠ দেখছেন না, একেবারে লেকার বার্নিশ করা, একেবারে স্মুথ, কোনো জায়গায় কোনো পল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কল পাবে না।
না না, এগুলো অনেক মোটা গাছ দিয়ে এটা বানানো হয়েছে।
আচ্ছা বাহ খুব সুন্দর, নিখুঁত, আবার নকশাটাও খুব নিখুঁত। বাহ দর্শক, যাদের হচ্ছে একটু রাজকীয় টাইপের সোফা প্রয়োজন তারা এখানে চলে আসবেন ইনশাল্লাহ, বাবু ভাইয়ের কাছে যোগাযোগ করে নিতে পারবেন।
জি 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 আমি যে আপনার 1,42,000 টাকা এটা বিক্রি করতেছি, এটা 1,42,000 টাকা না, এটা 1,60,000 টাকা তৈরিও করতে পারবে না।
জি আচ্ছা, কারণ হচ্ছে কি আপনার তো নিজস্ব ফার্নিচার ইয়া।
জি জি এটা আমার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এগুলো সিএনসি মেশিনে ডিজাইন করা হয়, আধুনিক মেশিনে আমরা কাজ করি এবং আমাদের কারিগর দ্বারা নিখুঁতভাবে আমরা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৈরি করা হয়, that's why হচ্ছে গিয়ে আপনি কমে দিতে পারেন।
জি জি জি
দর্শক বাজার যাচাই করবেন, দরকার হলে বাজার যাচাই করে এসে দেখে তারপরে এখান থেকে নিতে পারবেন।
জি জি জি
আপনার এখানে যদি ভাই আসতে চায় কিভাবে আসবে?
জি জি আমাদের এখানে আসতে হলে যদি কেউ আগারগাঁও থেকে আসে তাহলে হচ্ছে আপনি মেট্রো রেলের 319 নম্বর প্লাজা ইউটার্ন, এটা হচ্ছে আমার আউটলেট 1 SA furniture.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে হচ্ছে 318 ট্রাফিক বক্স, 317 হচ্ছে আমার আউটলেট 2 SA furniture, office furniture দুটোই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে হোম ফার্নিচার, শুধু হোম ফার্নিচার, যে এটা 316-17 পিলারের মধ্যে।
হোম ফার্নিচারের। আচ্ছা আচ্ছা, that means হচ্ছে গিয়ে এসএ ফার্নিচারটা পেয়ে যাবে মেট্রো রেলের 316-17 পিলারের মধ্যে।
G জি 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 আর জি জি, আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01817563877।
আর মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন। হ্যাঁ, আচ্ছা
আরেকটা নাম্বার হচ্ছে 01818021700।
আচ্ছা আচ্ছা,
দুটোটা নাম্বারে পাবে। তবে হোম ফার্নিচার জন্য সব থেকে বেশি ভালো হয় যে 01817563877, এটা হচ্ছে আমার ম্যানেজার মনির সাহেব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনি সব সময় থাকবে তাই তো?
যে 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 ওই নাম্বারে যোগাযোগ করলে বেশি ভালো হয়, কারণ আমি সারাদিন ব্যস্ত থাকি তো, ফ্যাক্টরিতে দৌড়াদৌড়ি করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, শোরুম তো যেহেতু বেশি শোরুম হইলে তো অনেক ঝামেলা, বুঝছেন না?
বাহ, আচ্ছা, দৌড়াদৌড়ি করতে হয়, বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। That means হচ্ছে গিয়ে ম্যানেজার মনির ভাইয়ের সাথে, এই যে মনির ভাইয়ের সাথে কথা বললে আপনারা এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
জি জি জি।
তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে ফার্নিচার প্রয়োজন, যারা এই ঈদে ধামাকা অফারে ফার্নিচার বা সোফা কাম বেড খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারবেন এসএ ফার্নিচারে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।